তা এখন আপনার ইয়ে কি, আপনার দাবিটা কি বা কি চাইতেছেন যে?
দাবিটা কি, এখন আমার এর যে 2 বছরের বাচ্চারা, 2 বছরের বাচ্চারা বা আমার শাশুড়ি বা আমি, প্লাস আমরা লাইফটা কি, কোন জায়গায় যে লাইফটা দাঁড়াইবো, আমি কি করবো, কি করে আমরা তিনটা মানুষ চলবো, আর আমার এই ছোট্ট বাচ্চাটা লইয়া আমি কই যেয়ে দাঁড়াবো?
হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
আমি বাপের কি পরিচয় দিব?
হুম হুম।
তখন আমি এটা কি আইনে কি, আইন কি আমার কোনো মতে এই জিনিসটা সাহায্য করতে পারতো না। আমার এখন আমি কি করবো, আমার লাইফটা কোন জায়গায় দিয়ে দাঁড়ায়?
মানে এক্ষেত্রে বলা যায় আইনের বেড়াজালে আপনি একদম তিনজন আপনারা অসহায়।
হ্যাঁ, আমরা খুব অসহায়। আসে মাতে ঘরে দুয়ারে আইলে আমার সাথে প্রচন্ড ঝগড়া করে। যদি কই কি রান্না করতাম, কইবে তুই বাবার বাড়ি থেকে আইনা রান্না কর, তুই বাবার বাড়িতে আন, তুই আমি দেখতাম মনে কর না, তুই যাই গিয়া, কারণ তোর সাথে সংসার করতে তো আমার মন নেই স্যার।
আপনার সাথে তো সামাজিকভাবেই তো বিয়ে হয়েছিল না?
না, সামাজিকভাবে বিয়ে হয়েছেন বলতে হ্যাঁ, আমার লাভ ম্যারেজের বিয়ে আমরা।
আচ্ছা।
হ্যাঁ, আমার
যাই হোক, আপনার ভালোবাসার মাধ্যমে আপনাদের বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে।
এখন আপনার হাজবেন্ড গেছে কবে?
গেছে 27 তারিখ শুক্রবার।
ডিসেম্বর।
হুম হুম হুম।
যাওয়ার সময় আপনারে কি কইয়া গেছে?
যাওয়ার সময় আমারে কইছে যে, কয় আমি কোর্টে যাইতাছি, কোর্টের কেস শেষ হইব, তখন এতগুলো টাকা লাগবে, উকিলের টাকা দিলাম, আর হে পাই শুনে কলে মোবাইলে কথা কইতো যে, স্যার, ঠিক আছে নি স্যার, আমারে উপকার করবেন স্যার, অনেক বিভিন্ন ধরনের।
হ্যাঁ।
যখন আমি ওর সামনে যাইতাম, ও মোবাইলের লাউড স্পিকারটা কমাই দিত, লাউড স্পিকার কমাই দিয়ে
হ্যাঁ। মানে আপনার একটা সন্দেহ ছিল যে উনি কার সাথে জানি কথা কইতাছেন এমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সন্দেহ ছিল।
আপনাদের সাথে, আপনাদের মধ্যে কোনো রকমের ঝগড়া বিবাদ আছিল নি?
হ্যাঁ, ঝগড়া তো প্রায়ই হইতো।
প্রায়।
কারণ ও আমার প্রচন্ড মারধর।
আপনার শাশুড়ি মা কি আপনার সাথে মানে একই অবস্থায় আছে এখন? যে ছেলে কি শাশুড়ি মাও জানে না যে ছেলে গেছে গা?
না, শাশুড়ি মাও জানে না, কারণ শাশুড়ি মার উপরে তিনটা লোন চাপাই দেওয়া হয়েছে, আমার উপরে দুইটা লোন। কারণ আমার শাশুড়ি মাও জানে না হেবিটির ছেলে কই আছে, কারণ হেবিটিরও কইছে না।
আপনার কি সন্তান?
আমার সন্তান এখন, সন্তান আমার কাছে আছে, কারণ আমার শাশুড়ি মা
আপনার সন্তানের বয়স?
সন্তানের বয়সে 2 বছর।
তাহলে 2 বছরের একটা সন্তান আছে, আপনি আছেন, আপনার শাশুড়ি মা আছে, আর আপনার হাজবেন্ড, আপনারা এই তিনজনের ফালাইয়া 27শে ডিসেম্বর গেছে গা, তাই তো?
আচ্ছা, এই ক্ষেত্রে ওখানে খোঁজাখুঁজি করছেননি বা পুলিশ কিংবা কারোর কাছে অভিযোগ জানাচ্ছেননি?
খোঁজাখুঁজি করছি বলতে আমি শান্তিবাজার থানায় গেছি। শান্তিবাজার থানায় গেলাম, একবারের জায়গা তিনবার গেলাম। তো তারা কইলো যে আমরা তো চেষ্টা করতেছি, তারা পাওয়া যাইতেছে না, আর হের মোবাইল
কি চেষ্টা করতেছে? তারার কাছে কি অভিযোগ করছেন যে আপনার স্বামী কোনখানে যাইতে পারে?
আমি অভিযোগ করছি মানে, কারণ আমার স্বামী নিখোঁজ, ঠিক আছে? কোনো একটা মহিলার সাথে, ও মহিলার সাথে গেছে যে, নিখোঁজ, এখন আমার স্বামীরে কোনো পাওয়া যাইতেছে না।
হ্যাঁ। আচ্ছা, মানে আপনার সন্দেহ হিসাবে যে অন্য কোনো মহিলার সাথে উনি গেছে। আচ্ছা, দিদি, পাশাপাশি আরেকটা কথা আপনারে কই, এটা কি জানেন যে যদি প্রাপ্তবয়স্ক কোনো মহিলা পুরুষ যদি তারা নিজেদের থেকে রাজি থাকে, পছন্দসইভাবে যদি যায়, ওই ক্ষেত্রে তারা, এই ক্ষেত্রে আমরা আইনগতভাবে কি, মানে পদ্ধতিগতভাবে কি আছে জানেননি আপনি?
না, যারা যদি তারা বয়স্ক যদি তারা যায়, যদি একজনের সাথে একজনের মনে মিলন হয়ে যায়, তাহলে তারারে খুঁজে আননটা কিন্তু আইনে হয় না, আইনে নাই।
আচ্ছা, আচ্ছা, ওইটা আপনি জানেন যে আইনগতভাবে এই ব্যবস্থা আছে যে যদি প্রাপ্তবয়স্ক হয়, পছন্দ মতো যদি একজন একজনের কাছে যায়, ওই ক্ষেত্রে আনন যায় না, এটা আপনি জানেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
এই ক্ষেত্রে এখন এটা তো জানেন, তারপরেও আপনি এইভাবে যে অভিযোগ আছে, আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগটা কি, তারা যেখানে যাক বা যেখানে থাকুক, হ্যাঁ যে আমারে বা অগ্নিসাক্ষী করে যদি হ্যাঁ বিয়ে করে আনছে, কারণ এর কাছে আইয়া আমার একটা বাচ্চা হইছে।
আচ্ছা।
এখন আমার একটা বুড়া, আমার একটা শাশুড়ি আছে।
শাশুড়ি মা আছে, আচ্ছা।
হ্যাঁ, শাশুড়ি মা আছে। এখন আমি এই বাচ্চাটা লইয়া বা আমার প্লাস আমার শাশুড়ি লইয়া, এখন তো আমি রাস্তার দাঁড়াই না, আমি অসহায়। তো আমার ব্যবস্থাটা কি হইব?
মানে আপনার এই জায়গাতে একটা বিষয় হচ্ছে যে আপনার স্বামী কার সাথে কোথায় গেছে ওইটা বিষয় না, বিষয় হচ্ছে যে আপনার 2 বছরের সন্তান, আপনি অসহায় স্ত্রী যাকে অগ্নিসাক্ষী করে বিয়ে করছে, এবং আপনার স্বামীর মানে আপনার শাশুড়ি মা যিনি অসহায়, এই তিনজনের এখন সামনের দিনের কোনো সুরক্ষা কিংবা আয় ইনকাম কিছু নাই, তাই তো?
নাই।
তো এক্ষেত্রে এখন আপনার মানে শাশুড়ি মা বা আপনার বাচ্চার যে সুরক্ষার ক্ষেত্রে কোনো ধরনের আর্থিক সহযোগিতা করার পাশে কি কেউ আছে?
নাই, কেউ নাই। আমি প্রধান মেম্বারের জানাইছি, তারাও সবাই কইছে যে চেষ্টা করবো, চেষ্টা করবো, ধৈর্য ধরতাম। তাহলে আজকে এতদিন হয়ে গেল, আজকে এতদিন হয়ে গেল, কেউ কোনো চেষ্টাই করলো না। সবার কাছে কইলে একই কথা যে চেষ্টা করমু, চেষ্টা করমু, তারপরে কোনো চেষ্টা নাই। তখন আমার লাইফটা কোন জায়গায় যে দাঁড়াবো, বা আমার প্লাস আমার বাচ্চা বা আমার শাশুড়ি, আমরা তিনজনের লাইফটা কোন জায়গায় দাঁড়াবো? তাহলে কি আমরা কি কারো কাছে, আইনের কাছে কোনো সুরক্ষা পাইতাম না? আইনে কি আমরা কোনো সুরক্ষা করতে পারতো না?
একদম, একদম। ঠিক আছে দিদি, আশা করি যে আপনার স্বামী আবার আপনাদের কাছে ফিরে আসুক বা আপনাদের সামনের দিন যাতে সুরক্ষিত হয়, অতটুকু আশা থাকবো। আর আইনগতভাবে আধিকারিকরা রয়েছেন, ওই ক্ষেত্রে কি ধরনের স্টেপ নিব এটা তো আমরা তো আর কিছু কইতে পারি না। তারপরও আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনি নিজের সমস্যাটা এইভাবে তুলে ধরছেন, পাশাপাশি আইনগত যে ফাঁক আছে ওই জায়গাটাও আপনি জানেন। দেখা যাক সামনের দিনে কি হয়। ঠিক আছে?
আচ্ছা।